আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরানভূমি, ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ। রাফা শহরের কোথাও নেই জীবিত মানুষের চিহ্ন। গুটি কয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয় কাঁদছে ফিলিস্তিনি ভাই বোনের জন্য, কিন্তু কিছুই করতে পারছে না তারা। এসব নিয়ে পাহাড় সমান হতাশার মধ্যেও আশার আলো দেখাচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। ফিলিস্তিন নিয়ে বিজয়ের সুসংবাদ দিয়েছেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় 1400 বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন ফিলিস্তিন ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদের, ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, তাদের নানা অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরা। হাদিসের ব্যাখ্যাকাররা বলেছেন সত্যের দিকে অগ্রসর হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতে মুহাম্মাদের একটি দল সব সময় সত্যের উপর বিজয়ী হবে। শত্রুর সামনে তারা সব সময় পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কিছুতেই তারা দমে যাবে না। কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, এই দল কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাদের অবস্থান হবে বাইতুল মুকাদ্দাসের আশপাশে। সম্প্রতি গাজায় অতীতের সব রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। একেবারে নিঃস্ব হয়ে গেছে গাজার রাফাহ ময়দান। অনেক ইসলামী চিন্তাবিদ একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর সত্যতা বলে বিবেচনা করেছেন, যে ভবিষ্যৎবাণী অনুসারে সাময়িক কষ্ট হলেও শেষ বিজয় হবে মুসলমানদের। আরবিতে শামদেশ বলতে বোঝানো হয় ফিলিস্তিনিকে। মহানবীর আরও একটি ভবিষ্যৎবাণী থেকে জানা যায়, এই অঞ্চলে একটি দল সবসময় সত্যের পথে লড়াই করবে, তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন। তাদের এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তারা বহু নির্যাতনের মুখোমুখি হলেও তাদের কেউই পরাজিত করতে পারবে না। বুখারী শরীফের একটি হাদিস থেকে জানা যায়, এই দলটি শাম দেশে অবস্থান করবে। বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনিকে শামদেশ বলে অবহিত করে থাকেন। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি। হিজরত বলতে সাধারণত মক্কা থেকে মদিনায় পৌঁছানোকে বোঝালেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে, যেটির অভিমুখ হবে শাম দেশের দিকে। এ প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত হবে। ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত ভূমি শামদেশে অবস্থান করবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এরকম আরো কয়েকটি হাদিসে করা ভবিষ্যৎবাণী থেকে জানা যায় ফিলিস্তিনের মুসলমানদের বিজয়ী হবার কথা। ধীরে ধীরে সেই বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি ফিলিস্তিনে ঘটা ঘটনাগুলো। মুসলিম দেশগুলো এক হয়ে ফিলিস্তিনিদের পাশে না দাঁড়ালেও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে তাদের মুক্তির কান্ডারি হবে ইমাম মাহাদি আলাইহিস সালাম। আর সে সময় খুবই কাছে বলে মনে করেছেন অনেকে।